কেমনে তোরে সম্ভব হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমলাহুম আলিহাতুন, তোদের কি দেবদেবী আছে? আল্লাহ বলতেছেন, তোদের এমন কোন সাহায্যকারী দেবদেবী আছে? তোদের কোনো মূর্তি পূজা আছে তোদের সাহায্য করার মতো? আমলাহুম আলিহাতুন তামনাউহুম মিন দুনিনা, আমি আল্লাহর পরিবর্তে তোদেরকে সাহায্য করবে এমন কি কেউ তোর আছে? এত বড় কথা কিভাবে বলে? এত বড় কথা কিভাবে বলে যে এই কোরআন ভাওতা? তার মানে তোর কি এমন কেউ আছে যে তোরে বাঁচাবে? আল্লাহ বলতেছে, বল, আমলাহুম আলিহাতুন, তোর কি দেবদেবী আছে? তোর কি কোনো পূজা করিস? তোর কি মা দুর্গা আছে? তোর কি সরস্বতী আছে? কে আছে তো যে তোকে বাঁচাবে? তামনাউহুম, তামনাউহুম মিন দুনিনা, আমার পরিবর্তে তোরে সাহায্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, শোনো, লা ইয়াস্তাতিউনা নাসরা, লা ইয়াস্তাতিউনা নাসরা আনফুসিহিম, তাদের তো নিজেদেরই সাহায্য করার মতো কোনো ক্ষমতা নাই। দেবদেবী তো নিজেই অসহায়, ঠিক কিনা? আমরা কতবার দেখেছি নৌকায় বোঝাই করে নিয়ে লাথি মেরে ফেলে দেয়, তার কোনো ক্ষমতাই থাকে না, থাকে? থাকে না। একটা মাছি যদি, এই যে সকল হিন্দু ভাইয়েরা মূর্তির কাছে গিয়ে পূজা দেয়, পূজা মণ্ডপে কলা দেয়, বিস্কিট দেয়, একটা মাছি যদি কলার উপর লাগে, বিস্কিটগুলো যদি খেয়ে নেয়, এই মূর্তির ক্ষমতা হয় না ওর কাছ থেকে এই বিস্কিটটা কেড়ে নেবার ক্ষমতা হয়? হয় না। আল্লাহ বলছে, তাহলে কেমনে তোরা ভরসা করিস, আমার কোরআনকে অবমাননা করিস? লা ইয়াস্তাতিউনা নাসরা আনফুসিহিম, তারা তো নিজেরাই সাহায্যপ্রাপ্ত না, তারা তো নিজেরাই সাহায্যপ্রাপ্ত নয়। সুতরাং কেমনে তোরা সাহায্য কামনা করিস আমি আল্লাহকে বাদ দিয়ে? কশ্চিন কালেও সম্ভব নয়। সুতরাং ফিরে আসা লাগবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসা লাগবে। আল্লাহর কাছে যদি ফিরে আসা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিবেন, ঠিক কিনা?